এই রকম কনকনে শীতে আগুনের তাপ নিতে নিতে কারা কারা চিকেন তন্দুরি খেতে ভালোবাসো বলো তো? আমি তো প্রত্যেক বছরই চেষ্টা করি পিঠে পুলির সাথে সাথে এই রকম চিকেন তন্দুরি বাড়িতেই বানাতে, কারণ আমাদের বাড়িতে সবাই এই চিকেন তন্দুরি খেতে ভীষণই ভালোবাসে। আর যে সেটা যদি একদম রেস্টুরেন্ট স্টাইলে হয় তাহলে তার কথাই নেই। তাহলে চলো দেরি না করে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি তন্দুরি পিসের, আর প্রত্যেকটা চিকেনের গায়ে আমি দেখতে পাচ্ছ যে আমি একটু করে কাট লাগিয়ে নিয়েছি। আর পুরো চিকেনের সমস্ত চিকেনের নিয়ে ওজন হয়েছে প্রায় এক কিলো। আর এই কাট লাগানোর কারণ হচ্ছে যে মশলাগুলো যাতে ভালো মতো ভেতরে যাতে ঢোকে, সেই কারণেই আমি একটু করে কাট লাগিয়ে নিয়েছি। তো চলো আমি চিকেনটাকে দুবার ম্যারিনেশন করব, সেটা খুবই সহজ পদ্ধতিতে, যেটা তোমরা সহজেই বাড়িতেই থাকবে সেই রকম জিনিস দিয়েই কিন্তু আমি ম্যারিনেশন করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। চিকেন ম্যারিনেশনের জন্য আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, প্রায় ওয়ান টেবিল স্পুনের মতন আমি এখানে লবণ ভালো করে আমি চিকেনের গায়ে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুর রস, আমি একটা বাটিতে করে রেখে দিয়েছি, সেটা আগে থেকে করা রসটাকে আমি এই চিকেনের ওপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এটাকেও আমি এই ছোটো বাটির সমান পরিমাণে এক বাটি পরিমাণে আমি আদা রসুনের পেস্ট করেছি, সেটাকেও আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে প্রত্যেকটা চিকেনের যে কাটগুলো রয়েছে না, প্রত্যেকটা চিকেনের কাটের মধ্যে মশলাগুলো যাতে যায় সেইভাবে কিন্তু ভালো করে চিকেনের গায়ে মশলাগুলোকে লাগিয়ে দিতে হবে। এইভাবে ম্যারিনেশন করলে নুন দেওয়ার কারণে চিকেনের যে এক্সেস ময়েশ্চার থাকে সেটাও চলে যাবে, আর লেবু দেওয়ার কারণে চিকেনের থেকে যে একটা গন্ধ বেরোয়, বাজে স্মেল থাকে, সেটাও চলে যাবে। এইভাবে ম্যারিনেশন করে তোমরা মিনিমাম তিন থেকে চার ঘন্টা ম্যারিনেশন করতে হবে, আর যদি হাতে কম সময় থাকে এক ঘন্টাও ম্যারিনেশন করে রাখতে পারো। আমি মোটামুটি এখানে এক ঘন্টা মতন আমি ম্যারিনেশন করতে পেরেছি। আর এর ফাঁকেতে আমি আরেকটা ম্যারিনেশন করব, তার প্রস্তুতি করে নিই। চলো আমি প্রথমে এখানে একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটাকে একটু গরম করে নিয়ে, মানে একদম এবার লোতে রেখে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতন গাওয়া ঘি।
গাওয়া ঘিটা ভালো মতন গরম হয়ে গেলে, একদম বেশ ধোঁয়া বেরোবে সেরকম গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে আমি দিয়ে দেবো এক চামচ হচ্ছে বেসন। বেসনটা দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। গ্যাসটা কিন্তু বন্ধ করার অবস্থায় কিন্তু এটা করতে হবে। এটা কিন্তু আরেকটা টিপস তোমাদের দিই যে তোমরা চাইলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেও বেসনের এই ভুনাটা বানাতে পারো, কিন্তু আমি বলবো গ্যাসের ফ্লেমটাকে যদি বন্ধ করে দাও তাহলে কিন্তু বেসনটা ভালো মতন ঘিয়ের সাথে মিশেও যাবে। আর তোমার যদি লোতে রেখে যদি করো তাহলে কিন্তু বেসনটা জ্বলে যাওয়ারও সম্ভাবনা থাকে। এই প্রসেসে করলে কিন্তু একদম জ্বলবে না, একদম ঠিকঠাক হবে। এবার ভালো মতন দেখতে পাচ্ছ ঘিয়ের সাথে বেসনটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। বেসনের সাথে ঘিটা মেশানোর পর খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আর দিয়ে দিচ্ছি এরপরে এক চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সেটাকেও আমি এই বন্ধ করা অবস্থাতেই দেবো, কারণ বেসনটা এখনও হালকা গরম আছে। এতে কিন্তু তন্দুর মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে ভালো মতন মিশে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করা অবস্থাতেই কিন্তু এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই প্রসেসটা কিন্তু একদমই রেস্টুরেন্ট স্টাইলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার মতন দেখে যদি তোমরা বানাও অবশ্যই কিন্তু একই রেজাল্ট পাবে একদম রেস্টুরেন্ট স্টাইলের মতন। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো মেশানোর পর খুব সুন্দর একটা কালার এসছে। এটাকে এবার পাশে রেখে আমি মেন এবার তন্দুরির যে মশলাটা, আসল মশলাটা, সেটা আমি এবার তৈরি করে নেব। তার জন্য একটা বড় বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ এমএল সর্ষের তেল। পঞ্চাশ এমএল সর্ষের তেল দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানেও একটা টিপস দিয়ে রাখি, তেলের সাথে যদি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো গুঁড়ো ভালো করে যদি মেশানো হয় সুন্দর কিন্তু একটা কালার আসে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে জল ঝরানো টক দই দিয়ে দিচ্ছি প্রায় তিনশো গ্রামের মতন। এই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার কিছু ঘরোয়া মশলা আমি দেব।
ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। আর এখানে আমি দু রকম লবণ ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ টেবিল স্পুন, আর এমনি যে নর্মাল লবণ যে আমরা ব্যবহার করি সেটা দেবো ওয়ান টেবিল স্পুন। আর দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু শুকনো খোলায় নেড়ে হাতে সাহায্যে একটু গুঁড়ো করে আমি এটা ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি। এবার আগে যে বেসন আর ঘিয়ের যে মিশ্রণটা তৈরি করে দিয়েছিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে যেটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটাও আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মেশানো মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত কিছু ভালো করে প্রপারলি মিশে যায়। চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো মতন মেশানো হয়ে গেলে আগের থেকে যে চিকেনটাকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে, নুন দিয়ে, লেবুর রস দিয়ে যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর যে বাটির মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা সম্পূর্ণ আমি এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। এটাকেও কিন্তু ভালো করে চিকেনের সাথে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেশনটা যদি ওভারনাইট করে রাখতে পারো তাহলে তো খুবই ভালো হয়, আর যদি হাতে সময় কম থাকে তাহলে মিনিমাম তিন চার ঘন্টা তো ম্যারিনেট করলে ভালো। আমি এখানে প্রায় তিন চার ঘন্টার মতনই ম্যারিনেট করেছিলাম। তাহলে কি হয়, মশলাগুলো সমস্ত কিছুই এই চিকেনের মধ্যে ঢোকে। তো আমার এখানে ম্যারিনেশনটা কমপ্লিট। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় তিন থেকে চার ঘন্টার মতন। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় এই চিকেনটাকে তন্দুর করি। চলো আমি খানিকটা পরে তোমাদের কাছে আসছি। বন্ধুরা, আমাদের তন্দুরির সমস্ত সরঞ্জাম রেডি। হ্যাঁ, আমরা বাইরে করছি, মানে কাঠের জালেতে আমরা তন্দুরিটা রেডি করব, গ্যাস ওভেনে করছি না। এই কনকনে ঠান্ডার সময় এরকম বনফায়ারে একটা আমেজ তৈরি করার জন্যই কিন্তু আমি এই বাইরে কাঠের জালেতে চেষ্টা করছি। তো চলো চিকেনগুলো তন্দুরি করে নিই।
বন্ধুরা, আমাদের চিকেন তন্দুরি করা হবে, তার সমস্ত তো রেডি করা হয়ে গেছে। আর তন্দুরি হবে এই কাঠের জালে। আর রাত্রিবেলা মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই একদম রেডি হয়ে চলে এসেছি। আমার সাথে এও চলে এসছে। একে দেখে বুঝতে পারছো কতটা ঠান্ডা বাইরে, আমাকেও দেখে বুঝতে পারছো আশা করি। তো চলো, অনেকটা রাত্রির হয়ে গেছে, আর দেরি করবো না, শুরু করি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।
কাঠের জালেতে কিন্তু আগুন আমি ধরিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি ক্যামেরার দায়িত্বে, আর আমার বরমশাই চলে গেছে তন্দুরি করতে, কারণ ও এই তন্দুরিটা বেশ ভালো মতন করতে পারে। তো ও বাকিটা ও করছে আর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই রকমই তোমরাও কিন্তু এই ঠান্ডার মধ্যে অবশ্যই বাড়িতে একবার করো, বাড়ির সবাইকে নিয়ে বেশ মজা হয়। আর এটা মোটামুটি বেশিক্ষণ আমাদের লাগেনি, বেশ আগুনটা বেশ ভালো মতন মানে ধরানো গেছে। তো ভালো মতন ওপর নিচ ভালো মানে তন্দুরিটা হয়েছে, বেশ মাংসটা পোড়া পোড়া যেরকম হয় আর কি তন্দুরিতে।
আমাদের কিন্তু তন্দুরি কমপ্লিট। তন্দুরি কিন্তু একদম মানে গা বেশ পোড়া পোড়া হয়ে গেছে চিকেনে। তো এবার আমি নামিয়ে নেবো। নামানোর সময় একটুখানি বাটার আর একটু চাট মশলা দিয়ে নামাবো। তো চলো এবার নামিয়ে ফেলি। একটু বাটার লাগিয়ে দিচ্ছি ওপর থেকে।
সেরকমই হয়েছে। তার টেস্টটা তো বলার কথাই নেই। মাংসটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। যত ম্যারিনেট করে রাখতে পারবে ততই কিন্তু তন্দুরি খেতে সেই রকমই মজার। তো এই একটা তন্দুরি খেলেই মোটামুটি তোমাদের কিন্তু পেট ভরে যাবে। তো আমাদের সেদিনকে রাতের ডিনার আমরা তন্দুরি খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। আর সেটাই, যদি তোমাদের এই চ্যানেল মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে বাড়িতে একদিন তো বানাবেই, আর কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভিডিওটাকে একটু লাইক আর একটা শেয়ার করে দিও, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো চলো আজকের মতন আসবো, আবার আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।